না না দেখুন, তৃণমূল কংগ্রেস এবং তার সাংসদরা শুধু রাজ্যসভা নয়, আজকে লোকসভাতেও কল্যাণ ব্যানার্জির যে আচরণ আমরা দেখেছি, বাংলা তথা বাঙালির মান সম্মান বলে আর কিছু থাকলো না। বাঙালিকে ভদ্রলোকের জাতি বলা হতো, ভদ্রলোক, কলকাতার ভদ্রলোক, বাবু, এই শব্দে বাংলাকে অভিহিত করা হতো। এমনকি আমাদের বিরোধী দলের লোক হতে পারে, জ্যোতিবাবুকে জ্যোতি বসু, জ্যোতিবাবু বলা হতো, জ্যোতি বসু বলতেন না কেউ, জ্যোতিবাবু বলতেন। বাঙালির ভদ্রতা, বাঙালির শিষ্টাচার, বাঙালির কালচার, বাঙালির পরিচয়, বাঙালির স্যালিয়েন্ট ফিচার, বাঙালির আইডেন্টিটি মার্ক। তৃণমূল কংগ্রেসের মতো একটি অসভ্য রাজনৈতিক দল, অশিক্ষিতদের রাজনৈতিক দল বাংলার মান সম্মান সবকে ধূলিসাৎ করে দিল। দেখুন, বিধানসভা পেয়েছে এটাকে, যেখানে মারামারি করতে পারে, পারলে ওখানে আরো অনেক কিছু হয়। পশ্চিমবঙ্গে হতে পারে, ভারতবর্ষের আইনসভাতে কোনো সরকারের আমলে, লোকসভা হোক রাজ্যসভা হোক, শুধু বিজেপির সময় বলছি না, কোনো সরকারের আমলে এখানে কিন্তু স্ট্যান্ডার্ড প্রোটোকলের বাইরে কেউ আচরণ করেন না, আমাদের বিরোধী দলের নেতারাও করেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস একমাত্র অসভ্য একটি রাজনৈতিক দল। অনেক রাজনৈতিক দল আছে, অনেক রিজনাল পার্টি আছে। ডিএমকে আমাদের অত্যন্ত ঘোর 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 বিরোধী, কিন্তু ডিএমকের মতো দলও লোকসভার ভেতরে, রাজ্যসভার ভেতরে আমাদের যে ফোর ফাদার্সদের, আমাদের পূর্বপুরুষদের যে তৈরি করে দেওয়া একটি গণতান্ত্রিক পদ্ধতি আছে, শিষ্টাচার আছে, কালচার আছে, তাকে কিন্তু মেনে চলে। একমাত্র তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য একটি দল, রাজনৈতিক দল, যারা মেনে চলেন না। আইনটা মানছেন না, আইনটা জানেন না। সুপ্রিম কোর্টের নির্দেশই আছে এই বিষয়ে। সব থেকে বড় কথা, ক্যাপিটাল পানিশমেন্ট কোনো রাজ্য সরকারের এখতিয়ার নেই ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে অ্যাক্ট তৈরি করার। প্রথম কথা হচ্ছে এটি, যে কোনো রাজ্য সরকার এমন কোনো অ্যাক্ট তৈরি করতে পারে না ভারতবর্ষের সংবিধান অনুসারে যে যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট প্রেসক্রাইব করা যায়। কিভাবে তাহলে বলছেন সংবিধান পড়েননি? ওখানে তো কল্যাণ ব্যানার্জি আছে, নাকি কল্যাণবাবুর সার্টিফিকেটটা সত্যি বিহার থেকে নিয়ে আসা, যেটা আমাদের জাস্টিস গাঙ্গুলি তুলেছিলেন অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় তো শুনেছি ল পড়েছেন, তো জানেন না এই নিয়মগুলো? আমি তো ল পড়িনি, কিন্তু রাজনীতি করতে করতে শিখেছি, এইটুকু তো শেখাই যায়, মনে রাখা যায়। কোনো ভারতবর্ষের কোনো রাজ্য ক্যাপিটাল পানিশমেন্টের আইন তৈরি করতে পারে না, এটা ভারতবর্ষের সংবিধান বলছে। শুধু তাই নয়, ভারতবর্ষের সংবিধান বলছে যে কনকারেন্ট লিস্টে থাকা কোনো বস্তুর উপর, অর্থাৎ একই জিনিসের উপর যদি রাজ্য এবং কেন্দ্র দুজনের আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন বলবৎ হবে, রাজ্য সরকারের আইন বলবৎ হবে না, নস্যাৎ হয়ে যাবে। সংবিধান বলছে। সংবিধান তো বিজেপি রচনা করেনি, নরেন্দ্র মোদী রচনা করেনি, লালকৃষ্ণ আডবাণী জি রচনা করেননি, বা অমিত শাহ রচনা করেননি, এ তো কংগ্রেসীরা রচনা করে গেছেন। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে জওহরলাল নেহরু থেকে পণ্ডিত রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র ডক্টর রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে কে ছিলেন না, তাদের করা সংবিধান। কিন্তু দেখুন, জীবনে যাই করুন, নিজের যে বেসিক জায়গাটা সেটা তো করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় লয়ার, কিন্তু লটা পড়েননি, বাদ বাকি সব পড়েছেন। সতেরোটা ভাষা জানেন, আঠারোটা গান জানেন, সন্ধ্যা পারলে সন্ধ্যা গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় ওনার কাছ থেকে গান শিখতেন, সব বুঝলাম, কিন্তু লটা ভালো করে পড়ুন, তাহলে তো বুঝতে পারবেন।